தான মনে করেন নাও মিলিক নাই আমরাই তো আছি এবং এটা মনে করেই তারা নিজের মনে করেই এই সকল কর্মकांड এখন চালিয়ে যাচ্ছে দেখেন আমরা দীর্ঘ দিন একসাথে আন্দোলন করেছি আমরা তো এইভাবে আগে কোন সময় নামিনি বিশেষ করে 5ই আগস্টের পরে আমরা কেন নাম আজকে এই দেশের মানুষ আপনারা ডক্টর মাসুদ বলতেছিলেন গত রাত ছিল হাসিনার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় ইডেন কলেজ সহ সারা বাংলাদেশে যে প্রতিরোধের আগুন জ্বলে উঠেছিল প্রতিরোধের আগুন জ্বলে উঠছে থেকে আর আপনারা লক্ষ্য করেছেন সারা বাংলাদেশে এই চাঁদাবাদের বিরুদ্ধে হত্যাকাণ্ডের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল হচ্ছে কিন্তু এই মিছিল হওয়ার কথা ছিল না হাসিনা তো পালিয়ে গেছে তাহলে এই চাঁদাবাজি কারা করতেছে আপনারা নির্বাচন চান চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলেন না কেন আপনারা নির্বাচন চান আপনারা এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে কেন কথা বলেন না কেন আপনাদের খুনিদের পক্ষ নিয়ে কথা বলতে হয় আপনারা কি এখনো দলীয় সন্ত্রাসীদের চিন্তা চেতনার বাইরে উদ্ধ উঠতে পারেন নাই সংগ্রামী ভাই এবং বন্ধুগণ মেপ হাসপাতালের সামনে যে হত্যাকাণ্ড এই হত্যাকাণ্ড গোটা জাতিকে অবাক করে দিয়েছে যে কিভাবে এই সোহাগ আমাদের এই ভাইটির অপরাধ কি ছিল সঞ্চনীয় যুব দলেরই লোক ছিল একসময় সে যে দলেরই লোক হোক মানুষ তো মানুষ তো সে তো বাংলাদেশের নাগরিক তার অপরাধটা কি অপরাধ হলো তার কাছে চাঁদা চাইছে সে অপরাধ না একজন নাগরিকের অধিকার নাগরিকের অধিকার নাগরিকদেরকে সজাগ হতে হবে আমি নাগরিকদেরকে একটা কথা বলবো দেখেন সোহাগকে যখন হত্যা করা হয় বহু লোক কিন্তু আশেপাশে ছিলেন এই সন্ত্রাসী চাঁদাবাজরা কতজন ছিল সবাই খালি পায়ের জুতো খুলে মারলেই তো মাটির সাথে মিশে যেত জনগণ যদি ঐক্যবদ্ধ প্রতিরোধ করে তুলতে না পারে আজকে সোহাগকে ধরছে আগামীকাল আমাকে ধরবে আগামীকাল আপনাকে ধরবে আগামীকাল যাকে ইচ্ছে তাকে ধরবে আমরা বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশকে আমরা এই সন্ত্রাসী চাঁদাবাজদের হাতে আমরা ছেড়ে দিতে পারি না বাংলাদেশের জনগণ আর সন্ত্রাসী কাছে জিম্মি হবে না ইনশাআল্লাহ এই চাঁদাবাজ এই ঢাকা মহানগরীতে তারা গারা চাঁদাবাজের গডফাদার বাংলাদেশের মানুষ জানে ঢাকার লোকেরা সবাই জানে কাজে এই চাঁদাবাজদের কোন রাজনৈতিক পরিচয় নেই খুনিদের কোন দলীয় পরিচয় নেই এদের পরিচয় হলেরা খুনি এদের পরিচয় হলেরা সন্ত্রাসী এদের পরিচয় সুতরাং খুনি চাঁদাবাসের বিরুদ্ধে দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ প্রতিরোধ করে তুলতে হবে এর সাথে সাথে আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বেশ বিজয়ী ডক্টর মোহাম্মদ নজ সাহেব এবং তার সরকার যারা আছেন আমরা তাদের কাছে আহ্বান জানাতে চাই আপনারা কিন্তু ক্ষমতায় বসেন নাই বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছেন কাঞ্চা করার জন্য আরামে আয়েসে চেহারা বড় করার জন্য এই দেশের মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসায় নাই আপনারা চাদাবাজদের গ্রেফতার করতে পারেন না কেন ভয় পান আপনাদের থানা থেকে আসামি সাজাপ্রাপ্ত আসামিকে ছিনিয়ে নিয়ে যাওয়া হয় আপনারা ঠেকাতে পারেন না কেন আপনাদের কাজটা কি হত্যাকাণ্ড আর থানা থেকে সাজা প্রাপ্ত আসামি স্বরাষ্ট্র উপদেষ্টার বহু আগে পদত্যাগ করা উচিত ছিল আপনারা ক্ষমতায় স্বাদ গ্রহণ করতেছেন করেন আমরা তো না নেই কিন্তু দায়িত্ব পালন করেন দায়িত্ব পালন করবেন না এই যে বাংলাদেশের মানুষ কোনোভাবেই মেনে নেবে না এজন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই খনি তারা কত বড় না লম্বা না মোটা এইটা দেখার সময় আপনাদের থাকা উচিত নয় এইটা দেখার সময় বাংলাদেশের মানুষের নেই আপনারা নিশ্চয়ই ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছেন গত রাত্রে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে এই ঘটনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ ফুটে ফুসে উঠেছে এই ফুসে ওঠে আগুন জ্বলে চলে ওঠে কোন সন্ত্রাসী রেহাই পাবেন না আমরা সরকারকেও বলবো খুনি যাই হোক তাকে আপনি গ্রেপ্তার করেন তিনি কোন দলের লোক কত শক্তিশালী গ্রুপের লোক এইটা বিবেচনা করার যদি চিন্তা করেন তাহলে ক্ষমতা ছেড়ে দেন ক্ষমতা ছেড়ে